আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো বন্ধুরা, আমিও আবার আরেকটি মোটরের ভিডিও নিয়ে আসলাম। তো বন্ধুরা, ওইরকম কয়েকদিন যাবৎ কাজের কোনো ভিডিও দেওয়া হয় না, মোটরের ভিডিও দেওয়া হয় না। তো বন্ধুরা, এই মোটরটার সমস্যা, আমাদের রানিং গাড়ি গরস করে শব্দ হয়, শব্দ হয়ে পিক আপটা ছেড়ে দেয়, গাড়িটা মনে হলো যে ব্রেক হয়ে গেল, এরকম আমাদের মোটরটা একদম জাম হয়ে যায়। তো বন্ধুরা, কি কারণে এই সমস্যাটা আমাদের হয় সেটা আমরা খুলে দেখব, প্লাস আপনাদেরকে দেখাবো। তো বন্ধুরা, কথা বলতে বলতে আমি মোটরটা খুলে নেই। এই মোটরটা যখন আমাদের গাড়িটা টান দেওয়া হয় ওই সময় আপনার জাকি দিয়ে ধরে। আসলেই যখন আমাদের ম্যাগনেট সমস্যা হয়, আমাদের আইসির সমস্যা হয়, কন্ট্রোলারের সমস্যা হয়, তখন কিন্তু আমাদের জাকাজাকি করে। অনেক সময় কিন্তু আমাদের মোটরের যে ম্যাগনেটগুলা সেগুলা যদি কয়েলের সাথে ঘষা খায়, মানে অল্প সময় ঘষা খাইছে, বেশি হয়তো কয়েকদিন যাবৎ দেখা যায়, এটা যতই সময় যাব ততই সমস্যাটা বাড়বো, আস্তে ধীরে আস্তে ধীরে ম্যাগনেটগুলো সব চলে যাব। তো বন্ধুরা, যখন আপনার দেখতে হবে ম্যাগনেটগুলা কয়েলের সাথে ঘষা খাবে, তখন কিন্তু আমাদের সেন্সরের লোডটা নেবে না। তো বন্ধুরা, এই মোটরটি আমি খুলবো আপনাদের সামনে, ফুল ভিডিওটা আপনাদেরকে দেখাবো। ভিডিওটা আপনারা টাইনা হাসে দেখলে কিন্তু কিছু বুঝতে পারবেন না। তো বন্ধুরা, এই মোটরটা আসলে কি সমস্যার কারণে আমরা খুলছি, আমি বললামই যে গাড়িটা য মোটরে কিন্তু প্রচুর শব্দ আসে, শব্দ আসে সেটা আমাদের বোঝা যায় মোটরে বেরিং সমস্যা হয়েছে। তবে হঠাৎ করে যে ছেড়ে দেয়, ছেড়ে দেওয়া আমাদের গাড়িটা কিন্তু একদম মনে হয় ব্রেক পাড়া দিলে যেরকম হয় সেম ওই রকম মোটরটা ছাইড়ে দেয়, গাড়িটা একটা ঝাঁকি দিয়ে খাড়াই পড়ে। তো বন্ধুরা, এটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ সমস্যা। আশা করি এই সমস্যা অনেকে ভোগেন, কন্ট্রোলার সাইডে দেন, মোটরের সন্দেহ করেন না, হয়তো খুললা বেরিং নষ্ট থাকলে চেঞ্জ করেন। তো বন্ধুরা, খোলার আগে কিন্তু আপনারা বুঝতে পারবেন না কি হয়েছে। অবশ্যই এরকম সমস্যা হলে প্রথম স্টেপ আপনারা কন্ট্রোলারটা আপনারা চেক দিবেন। চেক দিয়ে যদি আপনার মনে হয় যে কন্ট্রোলার ভালো আছে, কোনো চিন্তা না করেই হান্ড্রেড পারসেন্ট মোটরটা খুলে নেবেন। তো বন্ধুরা, এই মোটরটা যখন খুলবেন তখন কিন্তু পুরা মোটরটা আমাদের চেক দিতে হবে। তো বন্ধুরা, দেখতে থাকুন আমি কিভাবে কাজটি করি, আমার কাজটি ফলো করবেন। যদি কোনো নতুন ভাই থাকেন, আমার একটা ভিডিও ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখবেন, ইনশাল্লাহ আশা করি একটা মোটর যে কোনো ভাই আপনারা কিন্তু বাড়িতে খুলে একদম ঠিক করতে পারবেন ইনশাল্লাহ, আশা করি। তো বন্ধুরা, যদি না পারেন আমাকে আপনি ফোন দিন, আমি ইনশাল্লাহ আপনাদেরকে যতটুকু সম্ভব আমি সহযোগিতা করব। তো বন্ধুরা, কথা বলতে বলতে আমি নাটটি খুলে নিচ্ছি, এখন আমি ব্যাক কভারটা খুলে নেই। তো বন্ধুরা, অনেক কাজের চাপের কারণে কিন্তু ভিডিওগুলো আসলে দেওয়া হয় না। কারণ আপনারা যদি আমার এই উৎসাহিত করেন তাহলেই দেখা যায় যত কাজই থাক না কেন আপনাদের ভালোবাসার জন্য কোনো না কোনো ভিডিও তৈরি করার চেষ্টা করবো। তো বন্ধুরা, বুঝতেই তো পারেন, একটি কাস্টমারের কাজ যখন আমরা করব তখন কিন্তু তাদের সামনে ভিডিওটা করা কিন্তু আমাদের অনেক কষ্ট হয়। তো বন্ধুরা, কলটা খুলে নেই। তো বন্ধুরা, এই কলটা যখন খুলবেন অবশ্যই একটু সুন্দর মতো এটা চাপে রাইখা খোলার চেষ্টা করবেন। তো বন্ধুরা, এখানে যদি হাত অথবা পা কোনো জায়গায় লাগে অবশ্যই কিন্তু আপনাদের কেটে যাবে, সতর্কভাবে আপনারা অবশ্যই খুলবেন। এই কথাগুলো আমি সব ভিডিওতে ইনশাল্লাহ বলি। তো বন্ধুরা দেখেন, এখানে কিন্তু মোটরের মাথায় দেখেন গ্রিজ দেখা যাইতেছে, বেরিং ভাঙছে, বেরিং ভাঙ্গা কিন্তু ঘষা খাইছে দেখেন কয়েলের সাথে। তো বন্ধুরা দেখেন, এই যে কয়েলের সাথে কিভাবে ঘষা খাইছে বেরিংটা, কিন্তু মানে কয়েকদিন যাবত এই সমস্যা হগলে আপনার শুরু হয়েছে। এইভাবে চালাইতে থাকলে এটা সমস্যাটা আর অনেক বেশি হইতো, খুব একটা সমস্যা নেই। দেখেন কিভাবে ঘষা খাইছে, এই ঘষা খাওয়ার কারণে মোটরটা ম্যাগনেট যেহেতু সব সাইড ঘষা খাইতেছে, এর জন্যই আমাদের কিন্তু মোটরটা এরকম সাইডা দিয়ে খাড়াই পড়ছে, জাম হয়ে গেছে। তো বন্ধুরা, আমরা ম্যাগনেটগুলো টেস্ট করে নেব। তো বন্ধুরা, এখন এটা আমাদের সুন্দর করে ওয়াশ করিয়া তারপরে আবার পুনরায় নতুন করে ফিটিং দিক করতে হবে। তো বন্ধুরা, আপনারাও কিন্তু এটা ওয়াশ করে নেবেন। তো বন্ধুরা, যেহেতু মোটরটা আমি খুলে নিছি, মাথাটাও কিন্তু আমি চেক দিয়ে দিব, কারণ আমার এখানেও সমস্যা থাকতে পারে। আর যেহেতু মোটরটা আমার খোলা লাগবে, সেই হিসাবে আমার সামনে মাস্টার প্রিমিয়ামটা আমি খুলবো, এর জন্য কিন্তু আমি মাথাটাও খুলে নিতেছি। আমি যেহেতু মোটরটা সার্ভিসিং করতেছি, ফুল মোটরটা আমি চেক দিয়ে দেব, কারণ আজকে আমি এক জায়গায় কাজ করে দিলাম, কালকে সামনে সমস্যার কারণে ওটা আরও বড় ধরনের সমস্যা হতে পারে, তখন কিন্তু আমার কাজের বদনাম হবে। এর জন্য আমার যদি এই মাথা খোলায় কোনো কাজে নাও লাগে, সেক্ষেত্রে আমি খুলবো, খুলে দেখবো, চেক দিব, তারপরে কিন্তু আমি আবার ফিটিং করব। আমার যেখানে যা দরকার আমি পরিপূর্ণ মালগুলা লাগাইয়া আমি মোটরটা হান্ড্রেড পার্সেন্ট চালানোর চেষ্টা করব। তো বন্ধুরা, যদি কোনো মাল চালানো সম্ভব, হয়তো অনেক মেকার ভাই বাদ দিয়ে দেন, সেইগুলোও আমি চালাই দিব ইনশাল্লাহ, সমস্যা নাই। তবে ওটা আমার পারফেক্ট থাকতে হবে, সেইগুলো আপনি বুঝতে হবে। তো বন্ধুরা দেখেন, প্রিমিয়ামগুলোর সমস্যা নাই, শুধু গিরিশটায় কিছু ঢুকছে ভিতরে, প্রিমিয়ামগুলো শুকাই রয়েছে।
তো বন্ধুরা দেখতেছেন প্রিমিয়াম সেটটা কিন্তু আমার একটু গজে। তো বন্ধুরা দেখেন আমার মাস্টার প্রিমিয়ামটা খুলতে হবে। তো বন্ধুরা দেখেন খুলে নেই। তো বন্ধুরা দেখেন একদম ইজিভাবে কিন্তু আমার এটা চলে আসলো। তো বন্ধুরা ওখানে গসতে গসতে কিন্তু আমার বেরিংয়ের হাউসটাও বড় হয়ে গেছে। তো বন্ধুরা যেহেতু বেরিংটা আমাদের জ্যাম হয়েছে, এর জন্য ভিতর দিয়ে আমাদের শেপটাই ঘুরছে, শুধু শুধু লুটার ঘুরছে বেরিংয়ের ভিতর দেয়া। তো বন্ধুরা আমরা এগুলা সুন্দর মতো পেট্রোল দিয়ে ওয়াশ করে নেব। ওয়াশ টোয়াশ করে তারপরে কিন্তু আমরা আবার নতুন করে ফিটিং করব। তো বন্ধুরা ভিডিওটা টেনে দেখবেন না, টেনে দেখলে কিছু বুঝতে পারবেন না। আর যদি ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখেন ইনশাআল্লাহ আশা করি আপনাদের একটু হলেও উপকার হবে। তো বন্ধুরা যত নতুন ভাই থাকেন না কেন, আমার একটা ভিডিও দেখে আপনারা মোটর খুলে সার্ভিসিং করে আবার পুনরায় চালাতে পারবেন ইনশাল্লাহ। তো বন্ধুরা দেখেন এই গ্রিসগুলো কিন্তু আমাদের ঢুকছে, এগুলা সুন্দর করে পরিষ্কার করে ওয়াশ করে তারপর শুকিয়ে নিতে হবে। তো বন্ধুরা দেখতেই পারতেছেন এখানে এই যে আমার এক ছাত্র ভাই কাজ করতেছে। তো বন্ধুরা আসলেই এই দেখতেই পারলেন সামনে কয়েকটা গাড়ি রাখা, এগুলো সবগুলাই কিন্তু কাজ করা লাগবো। সামনে আরো সাইডে সাইডে আছে, এখানে কাজ করার মতো জায়গা নাই দেখে একটা কইরা বাইর করে তারপরে কিন্তু আবার ঢুকাইতে হবে। এরকমভাবে আসলে ভিডিও করাগুলো আমাদের অনেক টাফ হয়ে যায়, ঠিক আছে। তারপরেও আমি আপনাদের জন্য যথেষ্ট চেষ্টা করি কোনো না কোনো ভিডিও দেওয়ার জন্য। তো বন্ধুরা এখন মানে এই গাড়িওয়ালা ভাইটা একটু মানে হুজুর টাইপের একটু ভালো মানুষ, তো এর জন্য আর কি মানে সাহস করে ভিডিওটা আমি করলাম আপনাদের জন্য শুধু। কারণ অনেক লোক আছে ভাই ভিডিওতে যদি করা দেখে তখন বলবো যে আপনি তাড়াতাড়ি কাজ করে দেন, আমি গাড়ি চালামু, আমি কামাই করবো। হয়তো একটা কথা বললে কিছু বলা যাবে না, কারণ সে সে ঠিক করতে নিয়ে আসছে, সে তো ভিডিও করার জন্য নিয়ে আসে নাই। তুমি ঘরের মাল খুইলা করো। আসলে ভাই সবসময় আপনাদেরকে রিয়েল ভিডিওগুলো দেওয়ার চেষ্টা করি। আমার ঘরের মাল আপনারা দেখাইলে আমার কোনো লাভ হবে না। একটি গাড়িওয়ালার সমস্যা সমাধান যদি করে দেয়, সেটা যদি দেখাই তাহলে আপনাদের একটু হলেও উপকার হবে। এর জন্য কিন্তু রিয়েল ভিডিওগুলো আমি দেওয়ার চেষ্টা করি। এর জন্য ভাই মানে কী করবো, সারাদিনই আমি ইচ্ছা করলে সারাদিনে যদি দশটা ভিডিও আমি বানাবো প্রতিদিন, বিশটা বানাবো, তারপর আমার দ্বারা বানানো সম্ভব। তবে ভাই বুঝতেই তো পারেন, সবসময় কিন্তু আসলে সব কিছু করা যায় না, কারণ এমনিতে কাজ করে মানে সারতে পারি না, অনেক কাজের চাপ থাকে। আর তো বুঝতেই পারেন আমার মতো একটা মানুষ মনে করেন যে অনেক প্রেশারে থাকতে হয় সারাদিন। মানে ওই অবস্থায় যদি আমি ভিডিও নিয়ে ব্যস্ত থাকি তাহলে মানুষের কাছে কিন্তু আমি মূল্যায়ন পাবো না, কারণ গাড়িওয়ালা দিয়ে আমি চলি। তার মাঝে থেকে আপনাদের জন্য আমি মানে দু একটা ভিডিও তৈরি করি, যাতে আমার যে কাজগুলা এগুলা আমি আমি শিখছি, আমি করলাম, হঠাৎ করে মরে গেলাম সব শেষ, সেটা করা যাবে না। আমি যা জানি, আমার কথা হইলো আমি যদি এটা কারোরে দিয়ে যাইতে পারি, সে আমি মরার পর একদিন বলবো যে না, আমি অমুক চ্যানেলের অমুক ভাইয়েরা এই ভিডিওগুলো দেখে আমি এই কাজগুলো করছিলাম, আমার কাজে লাগছে। তাহলে আপনারা যদি আমার এক মিনিট ফোন দিয়ে বলেন ভাই আপনার ভিডিওটা দেখে আমার একটু উপকার হয়েছে, এটাই ভাই আমার কাছে বড় পাওয়া। আমি তার থেকে বেশি কিছু আপনাদের কাছে আশা করি না। মানে আমি এটাই চাই যে আমার যদি আসলে কেউ ভালোবাসেন, আমার ভিডিওগুলো আপনাদের কাজে লাগে, কাজ করে আপনারা দেখা যায় সুবিধা পান, সেই হিসাবে আপনারা আমার সাথে মানে সম্পর্ক রাখতে পারেন যে না ভাই ওই তার ভিডিওগুলো দেখবো, হয়তো ফোনে যোগাযোগ রাখলাম, হয়তোবা কোনো বিষয় ঠেকলাম, সে ভাই আমারে বলে দিল। এ বিষয়ে আর কি মনে করলেন, আমারে যেই যখনই ফোন দেখ আমি সবসময় ইনশাল্লাহ চেষ্টা করি সবার সাথে কথা বলার জন্য, ইনশাল্লাহ বলিও। আর যে যখনই ফোন দেখ, আমি যে কোনো কারণে ফোন দিলে আমি যতটুকু জানি আমি সবাই ইনশাল্লাহ বলে দিই। আমি আমার ভিতরে রাইখা কোনো কথা বলি না, মানে যা বাস্তব যা আমি করতে পারি সেটাই আমি বলি, কারোর সাথে মানে ওইরকম কোনো দাম দেখাইয়া কথা বলি না। তো বন্ধুরা আপনারা চাইলে যে কোনো লোক আমার যে কোনো বিষয় মানে যদি মানে প্রশ্ন করেন, আমি যদি জানি ইনশাল্লাহ আমি প্রশ্নের উত্তর দেব। কোনো সমস্যা থাকলে আমি যা জানি আপনাদেরকে সেই হিসাবে ধারণা দেব। তো বন্ধুরা দেখেন আমাদের কয়েলের যে তার তারটা পিছন দিকে রেখে এইভাবে কিন্তু আমরা কয়েলটা বসাই দেব। তো বন্ধুরা বুঝতে পারলেন কিভাবে করলাম। দেখেন আমার কানেকশনের তারটা পিছন দিকে রেখে আমি কিন্তু দিয়ে দিয়েছি। আর এখানে আমার আইসির যে কাটার গাঁট আছে সেটা আমার মিলাইয়া তারপরে কিন্তু এটা বসাতে হবে, না হলে কিন্তু আমার সেন্সর আইসি বসবে না। তো বন্ধুরা দেখতে পারেন আমি কিভাবে বসাইলাম সেটা লক্ষ্য রাখবেন, এইভাবে আপনারাও করবেন। আপনারা খুইলা মুইলা একদম আওলাই ফেলাবেন, তারপরেও আমার একটা ভিডিও দেখা আবার সেটা নতুন করে গোছাইতে পারবেন। আশা করি আপনাদের কোনো ভুল হবে না, সুন্দর মতো আপনারা কিন্তু যে কোনো মোটর ফিটিং করতে পারবেন।
আন্ধার ঘরের মানুষ আমি, আন্ধারপুরের মানুষ আমি, আন্ধার ঘরের বাসিন্দা। ও আল্লাহ, ও আল্লাহ, আমি এই আমি এক পাপিষ্ঠ বান্দা। ও আল্লাহ, ও আল্লাহ, আমি এক আমি এক পাপিষ্ঠ বান্দা। তো বন্ধুরা দেখেন, আমি নাটগুলো সুন্দর মতো টাইট দিয়ে নিই। তো বন্ধুরা, নাটগুলা যাতে লুজ না থাকে, সবসময় আপনারা একভাবে সবটি এক মাপে টাইট দেওয়ার চেষ্টা করবেন। আপনাদের ব্যাক কভারটা জানি কোনো সাইডে চার না থাকে, সুন্দর করে বসাইয়া ভালো মতো টাইট দিয়ে দেবেন। এই পৃথিবীর মায়া ছেড়ে একদিন চলে যাব, হয়তো আর হবে না দেখা, এই জনম নয়তো আর পাবো। এই পৃথিবীর মায়া ছেড়ে একদিন চলে যাব, হয়তো আর হবে না দেখা, এই জনম নয়তো আর পাবো, হয়তো আর হবে না দেখা, এই জনম নয়তো আর পাবো।
তো বন্ধুরা, মাঝে মধ্যে গান গান টান গাইতে মন চায় ভাই, কাজের ফাঁকে ফাঁকে মাঝে মাঝে একটু একটু গান গাই, আপনারা কিছু মনে করবেন না। আর যদি আমার গান ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করে জানানোর চেষ্টা করবেন। তো বন্ধুরা দেখেন, আইসিটা আমি বসায় নিলাম। তো বন্ধুরা, আপনারা আস্তে আস্তে ধীরে বসানোর চেষ্টা করবেন, তাড়াতাড়ি করার কিছু নাই। আপনার পাঁচ মিনিটের কাম আপনি দশ মিনিটে করেন, সমস্যা নাই, তাহলে আপনারই ভালো, আপনারই লাভ, আপনারই ভালো হবে। যখন তাড়াতাড়ি করবেন দেখবেন ভুলভাল একটা থুয়ে আরেকটা লাগাই হেলাইছেন, আইসি না বসাইয়া নাট মেরে দিছেন, এরকম কিন্তু সমস্যা হবে। অবশ্যই আপনারা সময় নিয়ে আস্তে ধীরে কাজগুলো করবেন, ইনশাল্লাহ কোনো কাজেই আটকাবেন না, সুন্দর মতো আপনাদের কাজগুলো হয়ে যাবে। একটা কাজ করতে পারলে তখন আপনাদের মনে একটা বিশ্বাস আসবে, যখন তখন ওই বিশ্বাস নিয়ে আপনারা সারা জীবন কাজ করে খাইতে পারবেন ইনশাল্লাহ, কোনো জায়গায় ঠেকবেন না, আমি বললাম। তো বন্ধুরা দেখেন, আমি ব্যাক কভারটা লাগাই দিলাম। তো বন্ধুরা, নাটগুলা সুন্দর করে টাইট দিয়ে দিবেন। আশা করি সবসময় আস্তে ধীরে কাজগুলা করবেন, তাহলে আপনাদের কাজ করা সম্ভব। কারণ তাড়াতাড়ি কোনো কিছুই ভালো না, সবসময় আস্তে ধীরে সব কিছু করার চেষ্টা করবেন। তো বন্ধুরা দেখেন, আমি ফ্যানটা লাগাই নেই, আপনারা অবশ্যই এইভাবে নাটগুলা লাগাই দিবেন। তো বন্ধুরা দেখলেনই কীভাবে কাজটি করলাম, শুধু দুইটা বেরিং চেঞ্জ করলাম, ওয়াশ করলাম আর লাগাই দিলাম, ইনশাল্লাহ আমাদের কাজটি হবে। কারণ ম্যাগনেট শুধু ঘষা খাইছে, আমাদের ম্যাগনেটগুলো নষ্ট হয় নাই, ম্যাগনেটগুলো নষ্ট হয় নাই বিধেই কিন্তু আমরা শুধু বেরিং লাগাই কাজ করতে পারলাম। আর কয়েকদিন যদি এটা চালাইতে থাকতো তাহলে কিন্তু আমাদের ম্যাগনেটগুলো চলে যেত, ম্যাগনেটগুলো চেঞ্জ করা লাগতো। আশা করি ইনশাল্লাহ আগের মতোই সুন্দর চলবে।
দেখেন বন্ধুরা, শুধু বেরিংয়ের জন্যই কিন্তু আমাদের কত বড় একটা সমস্যা ছিল। তো বন্ধুরা, আমরা অবশ্যই মোটরে কোনো সমস্যা মনে হলে সেটা খুলে আমরা দেখব, না খুলেই কখনো বলবো না যে হ্যাঁ মোটর ঠিক আছে, এই আছে সেই আছে। কারণ এটা যদি আপনার কথায় কয়েকদিন চালায় নষ্ট হয়ে গেলে তখন বলবো গাড়িওয়ালায় আপনার থেকে তো আমি ভালো বুঝি, কারণ আমি বুঝলাম যে মোটরের সমস্যা, আপনি বললেন ভালো না, ভালো আছে সমস্যা হয় নাই, তাহলে কিন্তু আপনারই বদনাম। অবশ্যই কোনো কাজ যদি কেউ নিয়ে আসে, গাড়িওয়ালা যদি সমস্যা না মনে হয় তাহলে কিন্তু কখনোই আপনার কাছে আসবে না। আর তখন মনে হয়েছে আপনি চালাই চুলাই বলতেছেন যে না ভাই সমস্যা নাই, কিছু হয় নাই, অথচ আপনি বুঝতেছেন না, সেটা আপনি মানে ভাবতেছেন যে আমি তো বুঝতেছি না, মানে খুললে কেমন না কেমন হবে। না ভাই, এটা ধারণা না করে সরাসরি খুলে ফেলাবেন, কারণ সে আপনার কাছে আসছে দেখানোর জন্য। আপনি তারে বলবেন, আপনি বলতেছেন তাহলে আমার মোটরটা খুলতে হবে, হ্যাঁ ভালো থাক নষ্ট থাক সেটা আমরা খুলে দেখব, না জানলে ভাই তাহলে বইলে আপনি খুলবেন, খুলে দেখবেন যে সমস্যা, তখন আপনার কাজটা হইলো, প্লাস মানে গাড়িওয়ালাও আপনার মানে কাছে খুশি হইলো। তো বন্ধুরা অবশ্যই সাহস করে মোটরগুলো খুলবেন, খুললে ই করবেন। দেখেন এটা বাংলা নাট ছিল, আমি কিন্তু আবার এলিংয়ের নাট লাগিয়ে দিতেছি। তো বন্ধুরা এটা কিন্তু আমাদের টাইট থাকা লাগে, এটা চার থাকলে আপনাদের মোটরের সাউন্ড আসবে, প্রিমিয়ামগুলো ভেঙে যাবে, সমস্যা। আর যদি বাটি লুজ থাকে তাহলে কিন্তু আমাদের গাড়িটা রান হবে না, শুধু মোটরটা ঘুরবে বাটির উপর দিয়ে। তো বন্ধুরা অবশ্যই আপনারা সুন্দর করে একুরেটভাবে টাইট দিয়ে দেবেন। তো বন্ধুরা দেখেন, কথা বলতে বলতে আমি কিন্তু মোটরটা ফিটিং করে ফেলাইলাম। এখন আমাদের মোটরটা ফিটিং করব। তো বন্ধুরা গাড়িতে নিয়ে যাই। তো বন্ধুরা দেখতে পারলেন ওই যে ওই লাস্টের গাড়িটার মোটর, এই যে আমার এক ছাত্র ভাই আলামিন ভাই, ঢাকা সাভারের আলামিন ভাই, উনি আমার কাছে বেশ কিছুদিন যাবৎ রয়েছে, মানে সব ধরনের কাজই শিখতেছে ইনশাল্লাহ। তো এই যে গাড়িওয়ালা ভাই দেখেন, উনিও কিন্তু মোটরটা সাথে নামাইতেছে, উনিও হেল্প করতেছে। দেখেন নিজেই কিন্তু গাড়িওয়ালা ভাই মোটরটা বসাইতেছে, কারণ উনি বলতেছে অনেক আমি অনেক ভয় পাইয়া যাই, যাত্রী সহ মানে ভয় পায় যে গরস করে যখন ছাইড়ে দেয় গাড়ি খাড়ে পরে যাত্রী সহ ব্রেক ব্রেকের মতো ঝাঁকি খায়, মানে অনেকে ভয় পায়। তো বন্ধুরা দেখেন আমি কিন্তু মোটরটা লাগাইতে দিলাম, মোটরটা লাগাইও আমি চালাই দেখাবো। গাড়িওয়ালার কাছ থেকে শুনবো যে সে কি বলে, তার কাজ হয়েছে কিনা। তো বন্ধুরা দেখতে থাকুন। এই যে ছোট ভাই পিচ্চি, ও কিন্তু আমার ছাত্র, ও বেশ কিছুদিন যাবত আমার কাছে রয়েছে। তো বন্ধুরা দেখি আমি চালাইয়ে দেখি গাড়িওয়ালা ভাই কি বলে। তো ইনশাল্লাহ গাড়ি চালাই যাইতেছে। তো বন্ধুরা আপনারা দেখতে থাকুন, গাড়িওয়ালা ভাই ঘুরে এসে কি বলে সেই কথা শোনার অপেক্ষায় আছি। তো বন্ধুরা সে আসুক। তো বন্ধুরা দেখতে পেলেন এই যে ইনশাল্লাহ গাড়িটা আসলো, তার মুখ থেকে শুনি যে আসলে কি হলো।
তাহলে তো
হ্যাঁ ভাই, তো গাড়িটা চালাইলেন কি ঠিক হয়েছে?
হ্যাঁ ভাই, এখন ঠিক হয়েছে, আগে ঠিক ছিল না, এখন ঠিক হয়েছে, কাজ করার মধ্যে ভালো হয়েছে। এখন গাড়ি চালিয়ে এলাম, কোনো সমস্যা নাই।
যাই ইনশাল্লাহ, তাহলে তো এই এইভাবে কাজগুলো করলে ইনশাল্লাহ চলবো, সমস্যা নাই নাকি?
হ্যাঁ, এইভাবে কাজ করলে চলবো। এর আগে চলতো না, এখন চলতেছে, চালিয়ে আসলাম।
তো তো বন্ধুরা দেখতেই পারলেন যে আমি যেভাবে কাজটি করলাম, আসলে কিন্তু এই সমস্যা ছিল আমাদের বেরিংটার। তো বন্ধুরা দেখতে পারলেন, আপনারাও অবশ্যই এইভাবে কাজগুলো করবেন ইনশাল্লাহ। আশা করি বেশি কোনো সমস্যা হবে না, অল্পতেই কিন্তু আপনারা কাজগুলো করতে পারেন। তো বন্ধুরা আর কথা বানাবো বাড়াবো না, অন্য কোনো ভিডিওতে আবার দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।